ব্যাপক ভাঙচুর চালায় তারা। এক পর্যায়ে ক্যাম্পাসে এসেও ভাঙচুর করে তারা। পরে ছাত্রলীগের সহসভাপতি অঞ্জন রায় ও উত্তম দাস গ্রুপের কর্মীরা তাদের ধাওয়া করলে দু গ্রুপে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় উভয় পক্ষের মধ্যে বেশ কয়েক রাউন্ড গুলি বিনিময় হয়। এছাড়া ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। সংঘর্ষের ঘটনায় আহতদের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর সুমন মারা যায়। এদিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখনও মুখোমুখি অবস্থান করছে দু গ্রুপ। এ ঘটনায় অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ও শিক্ষার্থীদের অবিলম্বে হলত্যাগের নির্দেশ দিয়েছে প্রশাসন।
সিন্ডিকেটের জরুরি সভায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উদ্ভূত পরিস্থিতির কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং ছাত্রদেরকে হল বিকাল চারটার মধ্যে আজকে খালি করতে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে ছাত্রীদেরকে আগামীকাল সকাল নয়টার মধ্যে হল খালি করার নির্দেশনা দেওয়া হলো।
এদিকে এ ঘটনার পর ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
ছাত্রলীগের একটি গ্রুপ দীর্ঘদিন ধরে ক্যাম্পাসের বাইরে ছিল। তারা বিভিন্ন সময় এই ক্যাম্পাসে আসার চেষ্টা করছে। আজকে তারা ক্যাম্পাসে প্রবেশ করে এবং শাহপরান হল এবং বন্ধ হলের দখল নেওয়ার চেষ্টা করে। দুই পক্ষের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া, তাদের মধ্যে মারামারি হয়। সংবাদ পেয়ে আমরা আসি। বর্তমানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নজরাধীন।
এর আগে গত চব্বিশ সেপ্টেম্বর দুর্বৃত্তরা ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য উত্তম কুমার দাসকে কুপিয়ে জখম করে। সময় সংবাদ, সিলেট।
এদিকে।